হ্যালো গাইস, আমি এখন ধাওয়েল মেলা যাচ্ছি, চলো দেখা যাক। আমাকে তো ধাওয়েল মেলায় অনেক ইচ্ছা আছে যাওয়ার, তা আজকে যাব। তাই চারিদিকে দেখতে পাচ্ছ গাছপালা, এখন যাব আমি। রাস্তাতেই এখন আছি টোটোতে। যাতে যাতে গাইস সন্ধ্যা হয়ে গেল, বলার কথা না। আমরা 5টার সময় বেরিয়ে এখন রাতের বেলা রাত হয়ে গেছে গাইস, তাও এখনো রাত হয়ে আছে। কখন যাবো মেলা ওটাই ভাবছিলাম, কখন যাবো কখন যাবো, কখন কখন মস্তি করবো। গাইস চলে আসলাম মেলা দেখতে দেখতে। চারিপাশে মেলা অনেক বসেছে, আমি তো অনেক খুশি ছিলাম। আমার বাবা এখানে ছিল, আমরা আসছিলাম তাই। চারিপাশে কত মেলা বসেছে গাইস, দেখতেই পাবা তোমরা। গাইস অনেক ফুচকা, আমার ফুচকা অনেক পছন্দ বলতে গেলে। আমার এখন ভাগ্নি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে গাইস, আমার বাবার কাছে দৌড়িয়ে যাচ্ছিল, এখন হাত ধরলো আমার বাবা, তাই আমার বাবা ডাকছিল তাই গেলাম। আমার বাবা এখন আমার ভাগ্নি বলছে চড়বো এটাতে। গাইস এখন আমার ভাগ্নি এখন চড়লো। আমার ভাগ্নি তো হাসতে এত খুশি বলার কথা না। আমার ভাগ্নিকে ভালো লাগে, আমাকে দারুণ লাগে আমাকে। আমার ভাগ্নি এত খুশি ছিল বলার কথা না, জানো। এখানে ঘূর্ণি এসে মানে সরি ঘূর্ণি ঘূর্ণি নাগরদোলা, তারপরে মানে সবাই আমরা ঘূর্ণি বলি, কিন্তু সবাই আপাতত নাগরদোলাই বলে। দেখতেই পাচ্ছ কত মেলা বসেছে। ফুচকা, আমার তো ফুচকা, বড় ফুচকা, বড় ফুচকাটা আমার অনেক ভালো লাগে। সীতাবাদাম গোটা মেলা, এখন আমরা মেলাতে এসেছি। তাই এখানে মেলা দেখতে পাচ্ছ, মালা টালা কত জিনিস। আমার তো অনেক নেওয়ার ইচ্ছা হচ্ছিল, তা আমার বাড়িতে আছে অনেক আছে আমাদের বাড়িতে, তাই নিলাম না, যেটা কাজের ওটা নিচ্ছি আমরা। গাইস দেখতে পাচ্ছ চারিপাশে কত লোক, গাড়ি টাড়ি। আমার ভাগ্নি বলছে গাড়ি নিবো গাড়ি, তো আমি এটা নিলাম গাইস। কি যেন এটা বলে, রানী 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 কি জানি ওটা সবাই কিনে, তো আমিও কিনলাম। তো মন ছিল বললাম, তো কিনে দিল আমাকে।
এটা আমাকে কাকু কিনে দিয়েছিল ওটা। তারপর আমরা এখন যাচ্ছি, কি নিবো না নেবো। এটা আমার জিজু আর আমার ভাগ্নি আগে আগে যাচ্ছে, আর আমার দিদিরা আগে আগে যাচ্ছে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। এই আগে আগে যাচ্ছে আমার দিদিরা। এখানে বড় ফুচকা, আমার বড় ফুচকাটা অনেক ভালো লাগে, ওই জুম করে দেখাচ্ছি। এখন চলে আসলাম। আমাদের বাবার বন্ধু তো, তাই দেখা হলো। তো হঠাৎ হঠাৎ করে দেখা হলো, তো বললো চলো অর্ডার করলো। তখন আমার মিষ্টি, আমার কাকু হয়, বাবার বন্ধু তো, তাই মিষ্টি খেলাম, নিমকি মিষ্টি, কালো মিষ্টি, সাদা মিষ্টি, আমি দারুণ, আমাকে ভালো লাগে মিষ্টি। আম দিচ্ছিলো ওই লোকটা। তারপর আমার দাদা, আমি ভিডিও করছিলাম, আমার দাদা খাচ্ছিল, আমার দাদা ডাকছিল কাউকে, আর আমি এদিকে খাচ্ছি। গাইস গাইস ভাঙছেই না মিষ্টিটা, যাকে বলে এক ধরনের ভাঙেই না মিষ্টিটা। গাইস আমি খালাম এখন, এত খুশি। তোমাদেরকে দিচ্ছি, তোমরা খাবে নাকি? তোমাকে কাকে কাকে ভালো লাগে মিষ্টি? আমাকে তো ভালো লাগে, কমেন্ট করবা কাকে কাকে ভালো লাগে মিষ্টি। গাইস আমার একটা খাওয়া হয়ে গেল। গাইস এখন ভাঙছি ওটা, ফের ভাঙবো এখন, ভাঙা যাচ্ছে না যাকে বলে। ওটা কালো মিষ্টি দুটো খাওয়া হয়ে গেল, এখন সাদা মিষ্টিটা গাইস খাবো। আমার ভাগ্নি এখন খাচ্ছিল, এটা বড় মিষ্টিটা আমার ভাগ্নিটা এখন মুখে লাগা দিচ্ছে। খাওয়া হয়ে গেলো গাইস। আমরা এখন যাবো মেলা দেখতে, এখন মেলা ঘুরবো এখন। আর বাবা এদিকে ওটা গোটাই মিষ্টির দোকানই। তারপর আমরা আসলাম এদিকে ফুচকা। তারপরে আমরা হাসছি, কি ভাবছি নিবো নিবো। আমার বাবা বলছে কি নিবি বল, কি নিবি বল। তা আমি বলছি কিছু নিবো না, চলো হ্যাঁ খেয়ে নিলাম, হয়ে গেল। তারপর কাকু বলছে আর কি নিবি, বাবা কাকু সবাই, দাদা জিজু সবাই বলছে। এদিকে চিড়া বাদাম গাইস দেখতেই পাচ্ছ। গাইস মেলাতে চলে আসলাম এখন, ফের ঘুরবো মেলা এখন। আমার দাদা ওটা, কাকুর ছেলে ওটা হয়। তারপরে এখন গাইস আমার ব্যাগ নিবো, তো ভাবছিলাম ব্যাগ নিয়ে নিলাম। আসলে এটা আমার ব্যাগ, এটা আমার হচ্ছে 2 নম্বর দিদির, এটা হচ্ছে আমার জিজু, মানে দাদাই বলি, আমার দাদা নেই তাই জিজু বলি। তো এটা হলো আমার সাজিমা দিদির 2 নম্বরটা, এটা হলো 1 নম্বর। সব মানে ব্যাগে এতটি ছিল। হ্যাঁ গাইস 2 নম্বর দিদিটা ব্যাগ দেখালাম না, ওটা বাড়িতে দেখাবো। আমার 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 দাদা, আমার জিজু দিচ্ছিল।
গাইস, গাইস, এই ঘুমনি নাগরদারা। গাইস, আমি এখন নাচ করছি। নেট চলছিল না গাইস, তাও নেট অনেক করে তাও একটা তিনটা ভিডিও করলাম। এরকম সবাই দেখে যাচ্ছে। একটা আন্টি তো কেউ ওটা আন্টি হয় ধরলেই তো আন্টিরা দেখছিল। গাইস, এটা হলো বিরিয়ানি অর্ডার। তো বিরিয়ানি অর্ডার করলাম। আমার কাকু কাকুকে কাকু বলছে, কাকুর সাথে আমার কাকু হয়, তো কাকুর সাথে দেখা হলো। তো কাকু বললো বিরিয়ানি খাবো। তো কাকুকে বললাম বিরিয়ানি খাবো। কাকু বলছে চ, কিসের কিসের দেরি, চ এখনই চ। তো নিয়ে চলে আসলো বিরিয়ানি খাবো। আমি এখন বিরিয়ানি খাচ্ছি গাইস। আমি এত খুশি ছিলাম, হাসছিলাম গেলে। তোমাদেরকে দিচ্ছি, বিরিয়ানি খাবে কি নাকি? কাকে কাকে বিরিয়ানি পছন্দ লাগে? আমাকে তো খুব পছন্দ লাগে। কে কে খাবে? আমাকে তো দারুণ লাগছিল বিরিয়ানি। গাইস, যে পিছনে আমার কাকুটা ছিল, ওটা ও আমার কাকুটাই ওটা হয়। তো বিরিয়ানি খেলালো ওই কাকুটাই। তো এখন মেলা দেখা হয়ে গেল, তখন বাড়ি যাচ্ছি আমরা গাইস। মেলা গিয়ে দেখবে কি কি আমরা জিনিস কিনলাম, নিলাম সরি। তো আমি এদিকে ভিডিও করছিলাম, এদিকে হাসি হাসি আমার ভাগ্নিকে কোলে নিয়েছিলাম। গাইস, এটা লাইট জ্বলছিল, আমি ভাবছিলাম নাকি লাইট জ্বলবে। আমার জিজু বললো, এই জিজু আমার ওটা ঘাড়ে ব্যাগটা নিল আর চশমাটা নিল। এদিকে চারিদিকে কলম টলম ঘড়ি টড়ি দেখতে পাচ্ছ। এটা হলো আমার 3 নম্বর দিদির মানি ব্যাগ, সোনালি কালার, ওটা দেখতে পাচ্ছ। এটা হলো 3 নম্বর দিদি। এগুলো সব আমরা টিকিট কেটে আমার দাদা জিজু বলে আমার চিনুরি টিনুরি, আমার কপালটাই পুরো, আমি একটা জিনিসও পেলাম না। গাইস, এটা ঢোল, এটা হলো কলম, এটা হলো দুটো চিনুরি। তোমরা তো দেখতে পাচ্ছ সব জিনিস।
ভয়েসটা বন্ধ করবো না।